নকল সোনা দিয়ে কোটি কোটি টাকার লোন ব্যাংক থেকে জালিয়াতির শিকার একাধিক সরকারি ও বেসরকারি ব্যাংক। পর্দা ফাঁস করল তারকেশ্বর থানার পুলিশ। গ্রেফতার ৪। ধৃতরা হল ধর্মরাজ মালিক, সঞ্জয় সাউ, সৌমদীপ্ত লোহার, শুভঙ্কর পাত্র। ২০২৩ সালে এই সংক্রান্ত একটি অভিযোগ দায়ের হয় তারকেশ্বর থানায়। তদন্তে নেমে জিজ্ঞাসাবাদ করা হয় একাধিক লোন প্রাপককে। এতেই খোলে রহস্যের জট। সূত্রের খবর, গোল্ড লোনের আবেদনকারীদের একটি তালিকা তৈরি করত জালিয়াতরা। এরপর ওই আবেদনকারীদের সঙ্গে রফা করত লোন এজেন্ট ও সোনা যাচাইয়ের কাজে নিযুক্ত গোল্ডস্মিথ। লোন এজেন্ট নকল সোনা জমা দিত ব্যাংকের কাছে। সেই নকল সোনাকে আসল হিসেবে সার্টিফিকেট দিতেন গোল্ডস্মিথ। লোন মঞ্জুর হলে টাকার একটা অংশ নিত জালিয়াতরা, আর বাকিটা পেতেন আবেদনকারীরা। এইভাবে প্রায় ৩ কোটি টাকার জালিয়াতি করেছে জালিয়াতরা। এমন তথ্য উঠে আসার পরেই তৎপর হয় পুলিশ। তল্লাশি চালিয়ে গ্রেপ্তার করা হয় জালিয়াতদের। উঠে আসে প্রায় ৩ কোটি টাকার জালিয়াতির তথ্য। জালিয়াতদের অবশ্য দাবি, গত ২ বছর ধরে গোল্ড লোন বাবদ সুদ দেওয়া হয়েছে ব্যাংককে।
সোনা সুদ দিয়েছি 2 বছর, 4 বছর পর বলছে নকল নকল বেরিয়েছে। 2 বছর 2.5 বছর সুদও দেওয়া হয়েছে। এখন বলছে 4 বছর পর যে।
ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত লোন এজেন্ট ও গোল্ডস্মিথ। তাদের সন্ধানে তল্লাশি চালানো হচ্ছে। পুরো ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.